আমি খুবই পরিষ্কার করে বলতে চাই, আইনগত ভিত্তি বা সাংবিধানিক ভিত্তি পরবর্তী নির্বাচিত সরকারের হাতে দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে চিন্তা করছেন, যে বক্তব্য দিচ্ছেন, যে সিদ্ধান্ত নিচ্ছেন, এটি আপনাদের জন্য, এদেশের জনগণের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। এটি হচ্ছে শিয়ালের হাতে মুরগি বর্গা দেওয়ার মতো আর কিছু নয়। অন্তর্বর্তীকালীন সরকার যাদের রক্তের বিনিময়ে আজকে দায়িত্ব পেয়েছেন আমরা, আপনারা, আপনাদের প্রতিশ্রুতি ছিল বিচার, সংস্কার এবং একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার যে প্রতিশ্রুতি ছিল, অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রতিশ্রুতি থেকে সরে এসেছেন। শুধু তাই নয়, এই সরে আসা হচ্ছে জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা রক্ত দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সাথে বিশ্বাসঘাতকতার শামিল। সংগ্রামী ভাই বন্ধুগণ, অতীতে গণভোট হয়েছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জনগুরুত্বপূর্ণ প্রয়োজনে প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশন অধ্যাদেশ জারি হয়েছে। আজকে আপনারা যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, জনগণের ভোটাধিকারে যদি বিশ্বাস করেন, জনগণের সমর্থনের ভিত্তিতে যদি আপনারা নতুন Bangladesh বিনির্মাণের কথা বলে থাকেন, তাহলে গণভোটকে কেন আপনারা ভয় পাচ্ছেন? কথায় কথায় আপনারা বলেন আপনারা বড় দল, আপনারা বড় দল না ছোট দল, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তা প্রমাণিত হবে। এদেশে thirty five percent young generation যারা বিশ বছর ধরে ভোট দেওয়ার সুযোগ পায়নি, তারা এবার সিদ্ধান্ত নিয়েছে জামাত ইসলামীর পক্ষে তারা সমর্থন জানাবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুকরণ, নিরপেক্ষকরণ, গ্রহণযোগ্যকরণ ভোটের ভিত্তিতে নির্ধারিত হবে কারা বড় দল। কিন্তু আপনারা নিজেদেরকে বড় দল বলে দাবি করেন। জনগণের প্রতি যদি আস্থা থাকে, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়ার জন্য গণভোটকে আপনারা ভয় পান কেন?
আমাদের দাবি হচ্ছে অবিলম্বে হয় প্রেসিডেন্টের প্রক্লেমেশন বা অধ্যাদেশ জারি করতে হবে, অথবা গণভোটের মাধ্যমে সনদের আইনগত ভিত্তি দিতে হবে। আপনি নতুন Bangladesh গড়ে তুলতে চান, যদি সংস্কার না করেন, যদি বিচার না করেন, যদি সংবিধান সংশোধন না করেন, যদি রাষ্ট্রের পচে যাওয়া ধ্বংসপ্রাপ্ত বিভিন্ন বিধি এবং নিয়মগুলোর যদি পরিবর্তন না করেন, তাহলে যেন তেন ভাবে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচন আবার নতুন করে ফ্যাসিবাদের পদধ্বনি আমরা শুনতে পাই।